পঞ্চাশ দুইশো, সাত হাজার দুইশো, দুইশো, সাত হাজার দুইশো, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, সাত হাজার দুইশো পঞ্চাশ, তিনশো, সাত হাজার তিনশো, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো, সাত হাজার চারশো, চারশো, চারশো টাকা, চারশো, এ চার গা, চার গা, সাত হাজার চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, সাত হাজার ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, সাত হাজার ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো, সাতশো, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো, সাত হাজার নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ, আট হাজার, আট হাজার পঞ্চাশ, পঞ্চাশ, আট হাজার পঞ্চাশ, পঞ্চাশ, আট হাজার পঞ্চাশ, একশো, আট হাজার একশো, একশো, আট হাজার একশো, একশো টাকা, আট হাজার একশো, একশো, আট হাজার একশো, একশো টাকা, আট হাজার একশো, একশো, আট হাজার একশো, একশো, আট হাজার একশো, আটচল্লিশশো, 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 পঞ্চাশ, পঞ্চাশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ, পাঁচ হাজার, পাঁচ হাজার পঞ্চাশ, পঞ্চাশ, একশো, একশো, পঞ্চাশ, একশো পঞ্চাশ, পঞ্চাশ, হ্যাঁ একশো পঞ্চাশ, দুইশো, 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 তিনশো, তিনশো পঞ্চাশ, চারশো, পাঁচ হাজার চারশো, চারশো, পাঁচ হাজার চারশো, চারশো টাকা, পাঁচ হাজার চারশো, চারশো, পাঁচ হাজার চারশো কার ডাক, চারশো, পাঁচ হাজার চারশো মামার ডাক, চারশো, পাঁচ হাজার চারশো, চারশো, পাঁচ হাজার চারশো, চারশো, পাঁচ হাজার চারশো।